এ এরশাদক ডাক দে।
এই পাকা এই পাকা এই পাকা এই পাকা দরকার নাই আমার ও এক হাজার টাকা খাওয়া, বুঝলিস না? দরকার নেই আমার। তোমার ভালো হলে ভাই শহরি।
হ্যাঁ ভালো হয়েছেই তো, ভালো হয়েছেই তো।
হ্যাঁ
আমি আবার তৈরি করে দিয়ে থুয়া গেল।
হ্যাঁ আমার এদিককার গাড়ি নাকি তুমি খালি মুখছেন ধোয়া সারি সারি দৌড় মারলি। আমার এদিককার গাড়ি নামা যাবে না, আমার গাড়ি নামলি যে মুখের কাছে স্টিল থাক মাঝি।
কি হে কয়খান ভেও হে হে কয়খান ভেও চাষে এরা?
এখন এমাক নাল পতাকা তিনখান গাড়ি ব্যাপার এমাকে বুঝলেন না, যেই জমিনের গন্ডগোল।
এই গাড়িখানে গাড়িওয়ালা যে কয় হাজার টাকা নিছে।
শফিকুলের বেড়া, শফিকুলের গাড়ি ওখানে।
কোন শফিকুল?
শফিকুলের বেড়া।
এখন নিরাপত্তা এখন রাতে বিরাতে তারা ঘুরে ঘুরি করে। কোনো এক সময় দেখা যায় যে আমার বাড়িতে গরু আছে বিশটা, হয়তো দশটা গরু নিয়ে গেল, হয়তো স্বর্ণবর্ণ টাকা পয়সা নিয়ে গেল। আমার ঘরে মেয়ে ছেলে আছে, এগুলো একটা নিরাপত্তার ব্যাপার স্যাপার আছে না। তারা মনে করেন একটা খাপাড়া বৃহত্তর জাতিগোষ্ঠী, দেশের সরকার নাই, এই সুযোগে তারা এই সুযোগটা নিয়ে আমার উপর প্রেশার ক্রিয়েট করতেছে প্রতিনিয়ত। তারা জমিতে আলোপাতারি ভাবে চাষ দিছে, কি জানি একগুলো ছিটাইছে, এখন আল্লাহ জানে কি ছিটাইছে আমি জানি না। আমার ওই ওই জমিতে ই একটা ক্ষেত ছিল বেসন, মানে ওই ইরি ধানের বেসন ছিল, বীজ প্রায় রেডি হয়ে গেছে। এখন আর কয়েকদিন পরে এটা রোপণ করা যাবে। বীজটা ওখানে কিছু নষ্ট করছে। আমি একটা ওই ওইখানে একটা ফার্মের ঘর দেওয়ার জন্য পিলার এগুলো গাছছিলাম, প্রায় পনেরোটা ষোলোটা পিলার, এগুলো ভাঙ্গি চুরি শেষ করে গেছে। এইরকম অবস্থা। ওই সাইডে ছিল প্রায় একশো জনের মতো, আর জমিতে তারা নামছিল প্রায় পঞ্চাশ জনের মতো। এখন তারা বলে যে না, আমরা কোনো আইনে মানি না, আমাদের ওগুলো দেখার সময় নাই, আমাদের গায়ে জোর অনেক বেশি, আমরা এখন এটা জমিতে জোর করে নেব। আমরা তো সংখ্যালঘু মানুষ অনেক, মানে তারা হাজার জন আর আমরা হচ্ছি পাঁচজন, তো হাজার জনের সঙ্গে তো আর পাঁচজন পারে না।
কতটা?
মানে আমরা থানাতেও কোনো সহযোগিতা পাই না, তারপরে কোর্ট থেকে আমরা ওকে আছি, কোর্টের কোনো রায়ের কোনো ভেজাল নেই। এখন পর্যন্ত যেগুলো রায় হয়েছে আমাদের পক্ষে হয়েছে।